আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছো। মমিন টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ে যে বাস্তব সংখ্যা, এই বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। বাস্তব সংখ্যার এই শ্রেণীবিন্যাস প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এখান থেকে শুধু বোর্ড পরীক্ষায় নয়, এসএসসি, এইচএসসি, অ্যাডমিশন, এমনকি যে কোনো জব পরীক্ষা এখান থেকে 2-3টা এমসিকিউ আমরা কমন পেয়ে থাকি ইনশাল্লাহ। তো আমরা আজকে বাস্তব সংখ্যার যত কনসেপ্ট আছে এই ভিডিওর মধ্যে সব কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করব। তো আমরা যদি দেখি যে বাস্তব সংখ্যা, তাহলে আমরা জানি যে সংখ্যা লেখার যে সাংকেতিক চিহ্ন সেগুলোকে আমরা অঙ্ক বলে থাকি। তাহলে অঙ্ক হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 0। তার মানে এই যে সংখ্যা লেখার যে সাংকেতিক চিহ্নগুলো, এগুলোকে আমরা বলে থাকি হচ্ছে অঙ্ক। আমরা এখানে যে দেখলাম যে আমরা ছোট থেকে বলে পড়ে আসছি যে 0 সহ 1 থেকে 9 কে আমরা কি বলে থাকি, অঙ্ক বলে থাকি। আমরা ছোটকাল থেকে পড়ে আসছি 0 সহ 1 থেকে 9 কে আমরা অঙ্ক বলে থাকি। তার মধ্যে 1 থেকে 9 কে আমরা বলি হচ্ছে সার্থক অঙ্ক, আর 0 কে বলি হচ্ছে সহকারী অঙ্ক। এটাকে বলি আমরা কি, সার্থক অঙ্ক, আর এটাকে বলি আমরা সহকারী অঙ্ক। তাহলে এই যে আমাদের 10টি অঙ্ক, এই অঙ্কগুলাকে আমরা যদি পাশাপাশি বসাই, পাশাপাশি বসিয়ে আমরা পাই হচ্ছে সংখ্যা। যদি আমরা একের পরে আমরা লিখি যে 1 আর হচ্ছে 4, তাহলে হচ্ছে 14। তারপরে আমরা যদি লিখি 2 আর হচ্ছে 0, তাহলে 20। এগুলো হচ্ছে আমাদের সংখ্যা, এগুলো হচ্ছে আমাদের সংখ্যা। যদি আমরা 2-র পরে দুইটা 0 দিই, তাহলে এটা হচ্ছে আমাদের হচ্ছে একটা সংখ্যা। তাহলে এইটা হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, এটা হচ্ছে আমাদের 3 অঙ্কের সংখ্যা। আবার এই অঙ্কগুলাও দেখো, আমাদের এই অঙ্কগুলো হচ্ছে আমাদের এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই অঙ্কগুলো হচ্ছে আমাদের এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা। আর এগুলো হচ্ছে আমাদের কি, 2 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। যদি আমরা 4টা অঙ্ককে পাশাপাশি লিখি তাহলে সেটা হচ্ছে 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে আমরা দেখলাম যে অঙ্ক হচ্ছে সংখ্যা লেখার সাংকেতিক চিহ্ন, অথবা 1 থেকে 0 সহ 1 থেকে 9 কে আমরা বলে থাকি হচ্ছে অঙ্ক। তার মধ্যে 1 থেকে 9 হচ্ছে সার্থক অঙ্ক, 0 হচ্ছে সহকারী অঙ্ক। এখন যদি আমরা দেখি যে বাস্তব সংখ্যা, আমাদের জগৎ আছে সংখ্যা দুই ধরনের, একটা হচ্ছে বাস্তব সংখ্যা, একটা হচ্ছে অবাস্তব সংখ্যা। তো অবাস্তব সংখ্যা নিয়ে আমাদের এখানে আলোচনা নাই, আমরা ইন্টারমিডিয়েটে গিয়ে হয়তো বা অবাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। অবাস্তব সংখ্যার মধ্যে আরো সংখ্যা আছে, যেমন হচ্ছে কাল্পনিক সংখ্যা, জটিল সংখ্যা, সেগুলো নিয়ে আমরা ইন্টারমিডিয়েটে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা এখন আমাদের নবম দশম শ্রেণীর জন্য যেটা, সেটা হচ্ছে বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার নিয়ে আমরা আলোচনা করব। তো রিয়েল নাম্বার নিয়ে আলোচনা করার জন্য প্রথমে যদি আমরা প্রথমে আমরা দেখি হচ্ছে পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করি। এই যে পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা কাকে বলে? তাহলে আমরা প্রথমে আলোচনা করবো হচ্ছে পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তাহলে যে পূর্ণ সংখ্যা কাকে বলে? বলা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলোই হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলো হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। যদি আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করি, দেখো এখানে হচ্ছে 0 1 2 3 4 -1 -2 -3 -4। দেখো এই যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলোই আছে আমাদের পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা আমরা পূর্ণ সংখ্যার সেটকে আমরা জেড দ্বারা প্রকাশ করে থাকি। এই যে পূর্ণ সংখ্যা আমাদের হচ্ছে সকল ধনাত্মক এবং ঋণাত্মক যে অখণ্ড সংখ্যাগুলো, এগুলোই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। এই সংখ্যাগুলোর মধ্যে দেখো আবার যে শূন্য থেকে বড়, শূন্যর ডান দিকে যে ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো আমরা দেখতেছি, এগুলোকে আমরা বলে থাকি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কি বলে থাকি আমরা? স্বাভাবিক সংখ্যা। তার মানে শূন্য থেকে বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলোকে আমরা বলে থাকি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা বড় হাতের এন দ্বারা প্রকাশ করি, ন্যাচারাল নাম্বার, এটাকে আমরা এন দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো আমরা এন ইকুয়াল কি পাই? হচ্ছে 1 2 3 4 5 6 7 8 ডট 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 এরকম চলতেই থাকবে। তাহলে এগুলো হচ্ছে আমাদের কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে সকল শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা। আবার পূর্ণ সংখ্যার যে শূন্য থেকে বড় যে ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো, সেগুলোকে আবার আমরা বলতেছি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা এন দ্বারা প্রকাশ করি। তাহলে স্বাভাবিক সংখ্যা এন ইকুয়াল হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 ডট এরকম চলতে থাকবে। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে আবার যদি দেখি স্বাভাবিক সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করতে পারি আমরা। তো স্বাভাবিক সংখ্যাগুলোকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মৌলিক সংখ্যা, একটা হচ্ছে যৌগিক সংখ্যা। একটা মৌলিক সংখ্যা, একটা হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলো কয় প্রকারের? দুই প্রকার, একটা মৌলিক, একটা হচ্ছে যৌগিক। তাহলে আমরা দেখি যে মৌলিক সংখ্যা কোনগুলো, মৌলিক কোনগুলো, মৌলিক সংখ্যা কোনগুলো। বলা হচ্ছে একের থেকে বড়, একের থেকে বড় যে সকল সংখ্যাকে ভাঙলে এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক বা উৎপাদক পাওয়া যায় না, তাই হচ্ছে মৌলিক সংখ্যা। অথবা একের থেকে বড় যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলো নিয়ে হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। যেমন মৌলিক সংখ্যা এখানে হচ্ছে 2 3, 5, 7, 11, 13, dot এইরকম। যেমন আমরা যদি দেখি 2কে যদি ভাঙি আমরা পাবো 1 এবং হচ্ছে 2। আমরা 3কে যদি ভাঙি তাহলে পাবো কত? 1 আর 3। আমরা 5কে যদি ভাঙি কত পাবো? 1 আর 5। তার মানে দেখো এই যে সংখ্যাগুলোর মধ্যে আমাদের 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা পাওয়া যায় না। তাহলে এগুলো হচ্ছে আমাদের কি সংখ্যা? এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এগুলো আমাদের হচ্ছে মৌলিক সংখ্যা। আবার তাহলে যদি দেখি আমরা স্বাভাবিক সংখ্যা, যৌগিক সংখ্যা কি? তাহলে যৌগিক সংখ্যা বলা হচ্ছে যে যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া আরো অন্য কোনো সংখ্যা ছাড়াও ভাগ করা যায়। এক কথায় আমরা যদি বলি তাহলে যে সকল সংখ্যার উৎপাদক দুইয়ের বেশি, যাদের দুইটার বেশি উৎপাদক আছে সেই সকল সংখ্যাগুলো নিয়ে হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। কি সংখ্যা? যৌগিক সংখ্যা। যেমন হচ্ছে যৌগিক সংখ্যা কোনগুলো আমরা যদি দেখি যে যৌগিক সংখ্যা যেমন 4, তারপরে যদি দেখি আমরা হচ্ছে 6, তারপরে 8, তারপরে 9, তারপরে 10, 12, এরকম। তো এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের কি যৌগিক সংখ্যা। তার মানে এদের হচ্ছে যদি আমরা 4কে ভাঙি তাহলে কি পাই? দেখো 4কে ভাঙলে আমরা পাই হচ্ছে 1, তারপরে হচ্ছে এটা, তারপরে হচ্ছে 2 গুণন 2। তাহলে দেখো এখানে আমরা কয়টা পাইলাম? আমরা পাইলাম হচ্ছে 1 একটা, 2 একটা, 4 একটা। দুইয়ের অধিক আমরা উৎপাদক পেয়ে গেছি। দুইয়ের অধিক উৎপাদক যদি পেয়ে গেছি আমরা, তার মানে 4 একটা হচ্ছে যৌগিক সংখ্যা। 4 একটা কি? 4 একটা যৌগিক সংখ্যা। এখন দেখো যে মৌলিক সংখ্যা যেটা বললাম, দেখো মৌলিক সংখ্যা সব থেকে একটা আমাদের যেটা এমসিকিউ আকারে অধিকবার পরীক্ষা আসে সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। পৃথিবীর সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। তাছাড়াও আর একটা দেখো একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে কিন্তু 2। 2 কিন্তু একটা জোড় সংখ্যা এবং জোড় সংখ্যা হওয়া সত্ত্বেও কিন্তু সে কি মৌলিক, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। তাহলে এখন যদি আমরা দেখি যে ভগ্নাংশ সংখ্যা নিয়ে একটু আলোচনা করি, আমরা যদি একটু ভগ্নাংশ সংখ্যা নিয়ে এবার আলোচনা করি, তাহলে ভগ্নাংশ সংখ্যা কাকে বলে বা ভগ্নাংশ সংখ্যা কি? ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা কোনগুলো? বলা হচ্ছে যে সকল সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় অথবা দশমিক আকারে প্রকাশ করা যায় সেই সকল সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশ সংখ্যা বলতে পারি, যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় অথবা দশমিক আকারে প্রকাশ করা যায়। তাহলে আপনারা যদি দেখি যে পি বাই কিউ আকারে কোনগুলোকে প্রকাশ করা যায়, এখানে পি হচ্ছে লব আর কিউ হচ্ছে হর। যেমন আমরা যদি দেখি 3/5, 5/7, 9/7। আবার যদি আমরা দশমিক ভগ্নাংশের কিছু দেখি তাহলে আমরা যদি দেখি ভগ্নাংশ দশমিক আকারে যেগুলো প্রকাশ করা যায়, আমরা যদি দেখি যে 2.325, আবার যদি আমরা দেখি হচ্ছে 4.5023, আবার যদি আমরা দেখি যে 3.333 dot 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 dot, আবার যদি আমরা দেখি যে হচ্ছে 1.41423 dot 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 dot, এই যে এই আকারের যে সংখ্যাগুলা, এই সংখ্যাগুলোকে আমরা বলে থাকি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তার মানে যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় বা দশমিক আকারে প্রকাশ করা যায় সেগুলোকে আমরা বলে থাকি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। এখানে পি এবং কিউ হচ্ছে পরস্পরের সহমৌলিক, পরস্পরের সহমৌলিক সংখ্যা, এবং হচ্ছে যেখানে কিউ এর মানটা অবশ্যই কি হবে, কিউ এর মানটা অবশ্যই একের থেকে বড় হবে। তার মানে পি এবং কিউ হচ্ছে পরস্পরের সহমৌলিক সংখ্যা এবং অবশ্যই কিউ এর মানটা কি হবে, কিউ এর মানটা একের থেকে বড় হবে। এবং আমরা যদি দেখি যে এই জায়গায় যে ভগ্নাংশের পি বাই কিউ এর যে কনসেপ্টগুলো, সেখানে একটা জিনিস মনে রাখবা যে আমরা কিন্তু এটাকে পি বাই কিউ আকারে না বলে লব বাই হর আকারেও বলতে পারি, যে লব বাই হর আকারের যেগুলো সেগুলো হচ্ছে আমাদের কি, সেগুলো হচ্ছে আমাদের ভগ্নাংশ সংখ্যা, সেগুলো হচ্ছে কি আমাদের ভগ্নাংশ সংখ্যা। এবং এখানে দেখো যে পি এবং কিউ যে পরস্পর সহমৌলিক, তাহলে সহমৌলিক সংখ্যা কোনগুলো বলা হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যার, যে দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু এক, যে দুটি স্বাভাবিক সংখ্যার গসাগু এক, সেই সকল সংখ্যাগুলোকে আমরা বলবো হচ্ছে পরস্পরের সহমৌলিক সংখ্যা। যেমন আমরা যদি দেখি 2 আর 3 এর গসাগু কত, 2 আর 3 এর গসাগু হচ্ছে আমাদের 1, 2 আর 3 এর গসাগু কত আমাদের হচ্ছে 1। এবং আমরা যদি দেখি 5 এবং 7 এর গসাগু কত, 1, তার মানে 5 এবং 7 পরস্পরের সহমৌলিক, 2 3 পরস্পরের সহমৌলিক। আমরা যদি দেখি যে 3 আর 8, 3 আর 8 এর গসাগু কত, 1, তার মানে 3 আর 8 পরস্পরের হচ্ছে কি সহমৌলিক সংখ্যা। তার মানে এখানে পি এবং কিউ পরস্পরের সহমৌলিক। এখন দেখো যে আমাদের এখানে যে ভগ্নাংশ সংখ্যাগুলো দেখো, আমাদের কিছু সংখ্যা হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, কিছুগুলো হচ্ছে দশমিক আকারে প্রকাশ করা যায়। এই জন্য আমরা ভগ্নাংশ সংখ্যাকে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। যেগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি সেগুলোর নাম হচ্ছে সাধারণ ভগ্নাংশ, যেগুলোকে আমরা দশমিক আকারে প্রকাশ করতে পারি সেগুলোকে বলি আমরা হচ্ছে দশমিক ভগ্নাংশ। আবার দেখো যে পি বাই কিউ আকারে যে সাধারণ ভগ্নাংশগুলা, এগুলোকে যদি আমরা দেখি যে আমাদের যে তিনটা এক্সাম্পল আমরা এখানে লিখে রাখছি, তার মধ্যে দেখো যে দুইটার মধ্যে দেখো যে আমরা উপরেরটাকে বলছিলাম লব আর নিচেরটাকে বলছিলাম হর। তাহলে দেখো এই দুইটার মধ্যে একটাতে দুইটাতে লব হচ্ছে আমাদের ছোট, হর বড়, আর লাস্টেরটাতে দেখো আমাদের লবটাই বড় হয়ে গেছে, হরটা ছোট হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি যেখানে আমাদের পিটা ছোট আর কিউটা বড়, যেখানে আমাদের পিটা ছোট কিউটা বড়, সেগুলোকে আমরা বলবো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। কি বলবো আমরা? প্রকৃত ভগ্নাংশ। আর যে জায়গায় আমাদের পিটাই বড় হয়ে যাবে, মানে লবটাই বড় হয়ে যাবে, সেগুলোকে বলবো আমরা হচ্ছে অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ, সেটাকে বলবো আমরা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তার মানে এই যে আমাদের 3/5, 5/7 এই দুটো হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ, আর 9/7 যে আমাদের আছে 9/7 এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। 9/7 কি? 9/7 হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আবার এই অপ্রকৃত ভগ্নাংশকে যদি আমরা সমস্ত আকারে লিখতে পারি তাহলে সেটাকে বলবো আমরা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা আর একটা ভগ্নাংশ পাই, তার নাম হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা যদি দেখি যে 9/7 কে যদি আমরা এই আকারে ভাগ করে রেখে দিতে পারি, দেখো 7 1 7, তাহলে থাকতেছে 2, তাহলে আমরা এটাকে লিখতে পারি এইভাবে যে এক সমস্ত 9-এর 2, এই যে এক সমস্ত 9-এর যে 2 সমস্ত আকারের, এইগুলোকে আমরা বলে থাকি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এগুলোকে কি বলে থাকি আমরা? মিশ্র ভগ্নাংশ। তাহলে এখন দেখো আমাদের সাধারণ ভগ্নাংশ আমরা দেখলাম যে সাধারণ ভগ্নাংশ কোনগুলো। এখন যদি আমরা দেখি দশমিক ভগ্নাংশ, এখন যদি আমরা দেখি দশমিক ভগ্নাংশ, তাহলে দশমিক ভগ্নাংশ দেখো আমরা যদি দেখি এখানে আমরা চারটা এক্সাম্পল লিখে রেখেছি, 1 2 3 4টা, তাহলে এগুলো সবগুলোই হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো দশমিক ভগ্নাংশের দিকে একটু যদি আমরা লক্ষ্য করি ভালো করে, তাহলে দেখবা যে দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর পর, এই দশমিক বিন্দুটার পর দেখো আমাদের যে সংখ্যা, এই সংখ্যাগুলো হচ্ছে সসীম, এখানে দেখো সসীম। আর এই দশমিক বিন্দুর পর দেখো এইটাতে আমাদের সংখ্যাগুলো হচ্ছে অসীম, সংখ্যাগুলো হচ্ছে কি অসীম। তার মানে যদি দশমিক বিন্দুর পর সংখ্যাগুলো আমাদের সসীম হয় তাহলে সেই ভগ্নাংশগুলোকে বলবো আমরা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। তার মানে এই দুটো হচ্ছে আমাদের সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ। আর যে দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর পর সংখ্যাগুলো অসীম থাকে সেগুলোকে বলবো আমরা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ। তার মানে উপরের দুটো দেখো আমাদের দশমিক বিন্দুর পর সংখ্যাগুলো আমাদের সসীম, এই জন্য এটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ। আর নিচের দুটোতে দেখো আমাদের হচ্ছে কি দশমিক বিন্দুর পর সংখ্যাগুলো হচ্ছে অসীম, এই জন্য এটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। এখন দেখো যে এই অসীম দশমিক ভগ্নাংশের আমরা যদি দিকে এই দুইটার দিকে যদি একটু আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমরা যে প্রথম যেটা আমাদের অসীম দশমিক ভগ্নাংশ তার দশমিক বিন্দুর পর যে সংখ্যাগুলো আছে আমরা যদি দেখি এই যে সংখ্যাগুলো দেখো এই সংখ্যাগুলো কিন্তু বারবার পুনরাবৃত্তি ঘটতেছে, এটা বারবার পুনরাবৃত্তি ঘটতেছে। আর এই যে অসীম দশমিক বিন্দু সংখ্যাটা আছে, এই দশমিক বিন্দুর পরে দেখো যে সংখ্যাগুলো আমাদের আছে সেগুলোর কোনো কোনো পুনরাবৃত্তি ঘটতেছে না। তার মানে আমরা এই দুটাকে আবার বলতে পারি যে দশমিক বিন্দুর পর সংখ্যাগুলো যদি পুনরাবৃত্তি ঘটে, এই অসীম দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর পর সংখ্যাগুলোর যদি পুনরাবৃত্তি ঘটে সেগুলোকে আমরা বলবো হচ্ছে অসীম আবৃত দশমিক, অসীম আবৃত দশমিক। তার মানে এই যে আমাদের এইটাকে আমরা বলতে পারি হচ্ছে অসীম আবৃত দশমিক, অসীম আবৃত দশমিক। আর যদি সংখ্যাগুলোর পুনরাবৃত্তি না ঘটে তাহলে তাকে আমরা বলবো হচ্ছে অসীম অনাবৃত দশমিক, অসীম অনাবৃত দশমিক। তাহলে আমরা দেখলাম যে দশমিক ভগ্নাংশ হচ্ছে আপনার হচ্ছে দুই প্রকারের। প্রথমে একটা হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। দশমিক বিন্দুর পর সংখ্যাগুলো সসীম হলে সসীম দশমিক, অসীম হলে অসীম দশমিক। আর অসীম দশমিকগুলোর মধ্যে আবার দেখো যে সংখ্যাগুলো বা দশমিক বিন্দুর পর পুনরাবৃত্তি করে সেটা হচ্ছে অসীম আবৃত দশমিক, যেগুলো হচ্ছে পুনরাবৃত্তি ঘটে না সেগুলো হচ্ছে অসীম অনাবৃত দশমিক। তাহলে আমরা যে দেখলাম এই যে যতগুলো সংখ্যা নিয়ে আমরা আলোচনা করলাম এই সংখ্যাগুলোকে আমরা দুই ভাগে ভাগ করছিলাম। কয় ভাগে ভাগ করছিলাম? দুই ভাগে। একটা হচ্ছে মূলদ, একটা হচ্ছে অমূলদ, একটা হচ্ছে মূলদ, একটা হচ্ছে অমূলদ। তাহলে এই আমাদের অসীম আবৃত দশমিক যেটা, অনাবৃত দশমিক যেটা, এই অসীম অনাবৃত দশমিক ছাড়া, এই অসীম অনাবৃত দশমিক ছাড়া বাকি যে সংখ্যাগুলো আমরা নিয়ে আলোচনা করলাম সবগুলোই হচ্ছে মূলদ, সবগুলোই কি মূলদ। আর একমাত্র অসীম অনাবৃত দশমিক সংখ্যা যেটা সেটা হচ্ছে আমাদের অমূলদ, সেটা হচ্ছে আমাদের অমূলদ। তাহলে আমরা যদি দেখি অসীম অনাবৃত দশমিকগুলো আমরা কিভাবে পাই, আমরা একটু যদি মূলদ অমূলদের সংজ্ঞা যাই তাহলে হচ্ছে মূলদ কাকে বলবো? বলবো সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যা, পিকিউ আকারের ভগ্নাংশ সংখ্যা যেগুলো আমাদের পিকিউ আকারের ভগ্নাংশ সংখ্যা সেগুলোকে বলবো আমরা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যার সংজ্ঞা আমরা কিভাবে দিব? সকল পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনগুলো আমাদের? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। আর আমরা পিকিউ আকারের যে সংখ্যাগুলো এবং দশমিক আকারের সংখ্যাগুলো হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তার মানে সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাগুলোকে আমরা বলবো হচ্ছে মূলদ সংখ্যা। কি সংখ্যা? মূলদ সংখ্যা। এবং অমূলদ সংখ্যা কোনগুলো? এই ভগ্নাংশ সংখ্যার মধ্যে সবার শেষে আমরা একটা আলোচনা করছিলাম যেটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক, যেগুলো দশমিক বিন্দুর পর সংখ্যাগুলো অসীম থাকে আবার এগুলোর পুনরাবৃত্তিও ঘটে না, সেটাই হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন আমরা জানি √2, √3, √5, √7, √11, √13, এগুলো হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। এগুলোর মান যদি আমরা দেখি তাহলে পাবো দেখো রুট টু, রুট টুর মান দাঁড়ায় দেখো, রুট টু ইকুয়াল আমরা পাই হচ্ছে 1.14213 dot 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 dot, এই যে আমরা মানগুলো পাই। তার মানে এখানে দেখো দশমিক বিন্দুর পর যে সংখ্যাগুলো আমাদের আছে সংখ্যাগুলো অসীম এবং সংখ্যাগুলোর কোনো পুনরাবৃত্তি ঘটেনি। তার মানে এই সংখ্যাটাকে আমরা বলতে পারি হচ্ছে অসীম আবৃত দশমিক, এটাকে বলতে পারি আমরা হচ্ছে অসীম আবৃত দশমিক, আর সকল অসীম আবৃত দশমিকই হচ্ছে অমূলদ সংখ্যা। রুট থ্রির দিকে যদি তাকাই তাহলে রুট থ্রির মান কত আসে? রুট থ্রি দেখো এরকম, রুট থ্রির মান আসে হচ্ছে 1.7320 5 dot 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 dot. তার মানে দেখো এইখানেও তুমি যদি দেখো যে দশমিক বিন্দুর পর যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো হচ্ছে অসীম এবং সংখ্যাগুলোর কোনো পুনরাবৃত্তি ঘটেনি, তার মানে এই সংখ্যাটাও হচ্ছে আমাদের কি অসীম অনাবৃত সংখ্যা অথবা অমূলদ সংখ্যা। কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তার মানে আমরা বলতে পারি যে পূর্ণবর্গ নয় এমন সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি, এমন সংখ্যার উপর যদি আমরা রুট করি, তাহলে সেই সংখ্যাগুলো নিয়ে হচ্ছে আমাদের কি সংখ্যা? অমূলদ সংখ্যা। এই সংখ্যাগুলো নিয়ে হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো আমরা জানি? যেগুলোকে আমরা বর্গ করে পাই, আমরা জানি বর্গ করে পাই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ। যেমন যদি আমরা 1 এর উপর বর্গ করি তাহলে কত হয়? 1, 2 এর উপর বর্গ করলে হচ্ছে পাই 4, আমরা যদি 3 এর উপর বর্গ করি তাহলে কত পাই আমরা? 9 পাই, 9, 4 এর উপর বর্গ করলে পাই আমরা 16, 5 এর উপর বর্গ করলে পাই 25। এই যে 1, 4, 9, 16, 25 যে আমাদের সংখ্যাগুলা, এগুলাকে বলি আমরা পূর্ণবর্গ। এই রকম সংখ্যা নয় যে সংখ্যাগুলো, বাকি সংখ্যাগুলোর উপর যদি আমরা রুট করি তাহলে সেগুলোকে বলবো আমরা হচ্ছে অমূলদ সংখ্যা। কি সংখ্যা? অমূলদ সংখ্যা। আর সকল পূর্ণ সংখ্যা আবার ভগ্নাংশের যে পি বাই কিউ আকারের সংখ্যা সেটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। সেটা হচ্ছে আমাদের কি সংখ্যা? মূলদ সংখ্যা। এখন যদি বলি তাহলে বাস্তব সংখ্যা কি? আমাদের এই যে আজকের আলোচনা যতগুলো সংখ্যা নিয়ে আমরা আলোচনা করলাম, আমাদের আলোচনায় যত সংখ্যা নিয়ে আমরা আলোচনা করলাম সবগুলো হচ্ছে বাস্তব সংখ্যা। সবগুলো কি বাস্তব সংখ্যা বা বাস্তবে অস্তিত্ব আছে, বাস্তবে আমরা প্রয়োগ করি এমন সংখ্যাগুলো নেই হচ্ছে কি সংখ্যা? বাস্তব সংখ্যা। তাহলে বইয়ের ভাষায় যদি আমরা দেখি, তোমাদের বইয়ে যে ভাষাটা ইউজ করা আছে সেখানে বলা হচ্ছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাগুলোকেই বলা হচ্ছে বাস্তব সংখ্যা। সকল মূলদ এবং অমূলদ সংখ্যাগুলোকেই বলা হয় বাস্তব সংখ্যা। তাহলে অবাস্তব সংখ্যা কি? অবাস্তব সংখ্যা আমরা আগেই বলেছি, তোমরা যখন উপরের ক্লাসে যাবা তখন তোমরা পাবা। তারপরে যদি একটু আমি বলি যে অবাস্তব সংখ্যাগুলো হচ্ছে আসলে আমরা বাস্তবে তাদের কোনো অস্তিত্ব পাই না। জটিল সমস্যা সমাধানের জন্য আমরা ব্যবহার করে থাকি, পরীক্ষা নিরীক্ষার জন্য অনেক সময় ব্যবহার করা হয়। যেমন হচ্ছে এক্স এক্স প্লাস I Y, এই আকারে যে সংখ্যাগুলো, এগুলো হচ্ছে আমাদের হচ্ছে জটিল সংখ্যা। এখানে আমাদের এক্সটা হচ্ছে বাস্তব অঙ্ক হলো অংশ, আর আই ওয়াইটা হচ্ছে অবাস্তব অংশ। এই আইটা হচ্ছে আবার কাল্পনিক সংখ্যা। এই আই এর মান সর্বদা হচ্ছে root over -1, root over -1। তার মানে পাই 4 প্লাস 3i, এই আকারের যে সংখ্যাগুলো, এই আকারের সংখ্যাগুলোকে আমরা বলি হচ্ছে অবাস্তব সংখ্যা, জটিল সংখ্যা, এবং আই হচ্ছে আমাদের এখানে কাল্পনিক সংখ্যা, যার মান হচ্ছে রুট ওভার -1। তার মানে আমরা যতটুকু আলোচনা করলাম আমাদের বোর্ডের সকল সংখ্যাগুলো, আমাদের এই এক্স প্লাস I Y আকারের সংখ্যা বাদে যা আমরা আলোচনা করছি সবগুলো নিয়ে হচ্ছে বাস্তব সংখ্যা। আর বাস্তব সংখ্যাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা মূলদ, একটা অমূলদ। মূলদ কোনগুলো আমরা দেখলাম, সকল পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশে যেটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেই সংখ্যাগুলো হচ্ছে মূলদ, আর যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেটা হচ্ছে আমাদের অসীম অনাবৃত দশমিক, যেটা অসীম অনাবৃত দশমিক সেটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। সেটা কি আমাদের অমূলদ সংখ্যা। আশা করি বাস্তব সংখ্যা নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। বাস্তব সংখ্যার যত কনসেপ্ট আছে তোমরা যদি এই ভিডিওটা দেখো ইনশাআল্লাহ আশা করি বাস্তব সংখ্যা সবার কাছে খুবই সোজা মনে হবে ইনশাআল্লাহ।